아니요. 생명과가 뭐예요?
命の木の実とは何ですか？
Das ist der Baum des Lebens?
What is the tree of life? Non, jamais.
এমনকি লোকেরা যারা দীর্ঘ সময় ধরে চার্চে যায়, তাদেরও জীবন বৃক্ষর বিষয়ে কোনো ধারণা নেই। আর সদাপ্রভু ঈশ্বর পূর্ব দিকে এদনে এক উদ্যান প্রস্তুত করিলেন এবং সেই উদ্যানের মধ্যস্থানে জীবন বৃক্ষ ও সদসদ জ্ঞানদায়ক বৃক্ষ উৎপন্ন করিলেন। এদন উদ্যানের জীবন বৃক্ষে কি ধরনের উপকারিতা আছে? এখন পাছে সে হস্ত বিস্তার করিয়া জীবন বৃক্ষের ফলও পাড়িয়া ভোজন করে ও অনন্তজীবী হয়। জীবন বৃক্ষর উপকারিতা হল অনন্ত জীবন। কিন্তু আদম ও হবা জীবন বৃক্ষ থেকে খেতে পারেনি, কারণ তারা পাপ করেছিল। তিনি হলেন ঈশ্বর যিনি জীবন বৃক্ষের পথ বন্ধ করে দিয়েছিলেন, তাই তারা এর থেকে খেতে পারেনি। অতএব একমাত্র ঈশ্বর পাপীদের জীবন বৃক্ষ দিতে পারেন। ২,০০০ বছর আগে পাপীদের অনন্ত জীবন দেওয়ার জন্য ঈশ্বর জীবন বৃক্ষ নিয়ে একজন মানুষ হিসাবে পৃথিবীতে এসেছিলেন। যে আমার মাংস ভোজন ও আমার রক্ত পান করে, সে অনন্ত জীবন পাইয়াছে, এবং আমি তাহাকে শেষ দিনে উঠাইব। যিশুর মাংস ও রক্ত হল জীবন বৃক্ষ যা অনন্ত জীবন দেয়। তাহলে আমরা কিভাবে যিশুর মাংস ও রক্ত, জীবন বৃক্ষ খেতে পারব? লো, ভোজন করো, ইহা আমার শরীর। তোমরা সকলে ইহা হইতে পান করো, কারণ ইহা আমার রক্ত, নূতন নিয়মের রক্ত, যাহা অনেকের জন্য পাপমোচনের নিমিত্ত পাতিত হয়। যারা নতুন নিয়মের নিস্তারপর্ব পালন করে তারা অনন্ত জীবন পেতে পারবে। কিন্তু সম্রাট কনস্ট্যান্টাইন এর দ্বারা নতুন নিয়মের নিস্তারপর্ব নাশ হয়েছিল। নতুন নিয়মের নিস্তারপর্ব, জীবন বৃক্ষ ছাড়া অনন্ত জীবন নেই।
তিনি দ্বিতীয়বার বিনা পাপে তাহাদিগকে দর্শন দিবেন, যাহারা পরিত্রাণের নিমিত্ত তাহার অপেক্ষা করে। হারিয়ে যাওয়া জীবন বৃক্ষ পুনঃস্থাপন করার জন্য ঈশ্বর দ্বিতীয়বার এই পৃথিবীতে এসেছেন। আপনাদের কি মনে হয়, যখন তিনি দ্বিতীয়বার আসবেন তখন ঈশ্বর কি নিয়ে আসবেন? তিনি নতুন নিয়মের নিস্তারপর্ব জীবন বৃক্ষ নিয়ে এসেছেন, যা শুধুমাত্র ঈশ্বর আমাদের দিতে পারেন। আমরা খ্রীষ্ট আনসাংহোংকে বিশ্বাস করি, যিনি নতুন নিয়মের নিস্তার পর্বের দ্বারা মৃত্যুকে নাশ করে আমাদের অনন্ত জীবন দেন। দয়া করে নতুন নিয়মের নিস্তারপর্ব জীবন বৃক্ষের ভোজ পালন করুন, যা খ্রীষ্ট আন্‌সাংহোং আমাদের দেন, এবং অনন্ত জীবন লাভ করুন। সেই দিন লোকে বলিবে, এই দেখো, ইনি আমাদের ঈশ্বর, আমরা ইহারই অপেক্ষায় ছিলাম, ইনি আমাদিগকে ত্রাণ করিবেন। আর বাহিনীগণের সদাপ্রভু এই পর্বতে সর্বজাতির নিমিত্ত উত্তম উত্তম খাদ্যদ্রব্যের এক ভোজ, পুরাতন দ্রাক্ষারসের এক ভোজ প্রস্তুত করিবেন। তিনি মৃত্যুকে অনন্তকালের জন্য বিনষ্ট করিয়াছেন।